Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। RRB NTPC র ফর্ম ফিল আপ চলছে, গ্র্যাজুয়েট লেভেল এবং এইচএস লেভেল দুটোরই ফর্ম ফিল আপ চলছে। তো ফর্ম ফিল আপ করার আগে তোমাদের মনে যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছো বা ইডাব্লিউএস বা ইবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছো, তাদের কিন্তু মাথায় একটা জিনিসই চিন্তাভাবনা ঘোরাঘুরি করছে যে তোমাদের সার্টিফিকেট, যেটা এসসি এসটিদের সার্টিফিকেট বা ওবিসির সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলো কখন আপলোড করতে হবে, ফর্ম ফিল আপ করার সময় আপলোড করতে হবে নাকি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় আপলোড করতে হবে নাকি কখন আপলোড করতে হবে, এ নিয়ে চিন্তাভাবনা চলছে। আর এটার মানে একেবারে কারেন্ট ভ্যালিডিটিযুক্ত কারেন্ট সার্টিফিকেট চাই নাকি পুরনো সার্টিফিকেট চাই, এ নিয়ে চিন্তাভাবনা তোমার মাথায় ঘুরছে। আর এগুলো আমার প্রচুর কিন্তু মেসেজ আসছে, কমেন্ট আসছে এই ব্যাপারগুলো, তাই এগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। তো অবশ্যই মন দিয়ে তোমরা দেখো, ঠিক আছে? চলো আমরা চলে যাব সোজাসুজি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? তার আগে বলবো, প্রত্যেক দিন রাত 8টার সময় আমাদের জিকে ক্লাস হচ্ছে, আর সন্ধে 7টার সময় আমাদের এনটিপিসির ক্লাস খুব শীঘ্রই চালু হবে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো ক্লাসগুলো করার জন্য। তো চলো আমাদের নোটিফিকেশানে চলে যাব। এই নোটিফিকেশানে তোমরা দেখতে পাবে আমরা এখন রয়েছি 13 নম্বর পেজ। কত নম্বর পেজ? 13 নম্বর পেজ তোমরা দেখতে পাচ্ছ। এই 13 নম্বর পেজে আছি। 13 নম্বর, তোমরা যদি নোটিফিকেশানটা ডাউনলোড করো তাহলে 13 নম্বর পেজে গেলেই তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে, দেখো ক্লিয়ার তোমাদের লেখা দেখিয়ে দেবো আমি, for availing reservation SC ST OBC, ঠিক আছে? এনসিএল বলতে কি নন ক্রিমি লয়ার। তাহলে SC ST OBC NCL candidate should furnish caste certificate from competent authorities as per the format given annexure 1 for SC ST candidate and annexure 2 for OBC NCL candidate at the time of document verification. পরিষ্কার লেখা আছে তোমাদের সার্টিফিকেটটা আনতে হবে কখন, যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। কখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে? যখন তোমার সিবিটি 1 পরীক্ষা হলো পাশ করলে, সিবিটি 2 পরীক্ষা হলো পাশ করলে, তারপর এরপর কি হবে, যদি টাইপিং তোমার থাকে তো টাইপিং হয়ে গেল, টাইপিংয়েও তুমি পাশ করলে, এরপর তোমার যখন চাকরি হবে সে সময় তো তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশান বা মেডিকেল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে? তো এই সময় তোমার ডকুমেন্টগুলো যখন দেখা হবে সেই সময় কিন্তু এটা দেখাতে হবে। আর কি দেখাতে হবে, তোমার কিন্তু যে সার্টিফিকেট বর্তমানে আছে সেই সার্টিফিকেটটা দেখালে চলবে না, এখানে ফরম্যাট দেওয়া আছে, আমি ফরম্যাটগুলো ভিডিওর লাস্টে তোমাদের দেখিয়ে দেবো। এনএক্সআর 1-এ ফরম্যাট আছে একটা, এটা এসসি এসটিদের জন্য, আর এনএক্সআর 2-তে আরেকটা ফরম্যাট আছে, সেটা ওবিসিদের জন্য। এই ফরম্যাটে গিয়ে তোমরা তোমাদের যে অথরিটির কাছে সার্টিফিকেট তৈরি করো, এসডিও অফিসে গিয়ে এই এই ফর্মগুলো ফিল আপ করে সেখান থেকে সার্টিফিকেট তৈরি করে তোমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। আরেকটা এখানে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে এখানে বলেছে কিন্তু এক বছরের পুরনো হলে চলবে না। দেখো, সব কিছু বলছি, মন দিয়ে দেখো। The candidate should ensure that they belong to the OBC non creamy layer category while applying for the post against this CEN. Such candidate should produce a valid OBC certificate in the prescribed format during document verification. ঠিক আছে। Further, in addition to the community certificate OBC, a declaration in the prescribed format Annexure 2A। যারা OBC আছো তাদের জন্য Annexure 2A তে একটা ফর্ম আছে যেখানে বলছে has to be furnished by the candidate during document verification that he or she does not belong to the creamy layer. অর্থাৎ যারা OBC certificate আছো তাদেরকে তো এই অ্যানেক্সার 2-তে যে ফর্মটা আছে সেই ফর্মটা তোমাকে সই করে নিয়ে যেতেই হবে। সঙ্গে অ্যানেক্সার 2A তে আরেকটা ফর্ম আছে যে ফর্মে প্রুফ করবে যে তুমি ক্রিমি লয়ার নও, ঠিক আছে, নন ক্রিমি লয়ার তুমি, সেটার একটা তোমাকে সই করিয়ে এই দুটো একসঙ্গে করিয়ে তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ওবিসিদের জন্য। আর এটা টাইম বলে দেবে, দেখো, shall not be older than 1 year at the time of document verification. ওবিসিদের ক্ষেত্রে এই সার্টিফিকেট কিন্তু এক বছরের পুরনো হওয়া চলবে না। যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় সার্টিফিকেটটা এক বছরের পুরনো থাকলে চলবে না। দেখো, এসসি এসটিদের জন্য কিন্তু বয়সের কোনো পাবন্দি নেই, এখানে ভ্যালিডিটি, সার্টিফিকেট ভ্যালিডিটির কিছু ব্যাপার নেই, কিন্তু ওবিসিদের ক্ষেত্রে সার্টিফিকেট ভ্যালিডিটির ব্যাপার আছে, এক বছরের পুরনো সার্টিফিকেট লাগবে না। এখন এখানে আরেকটা জিনিস ওবিসিদের ক্ষেত্রে দেখতে হবে, যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে যাবে না, ঠিক আছে, তখন তারা কি বলে, ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে যাওয়ার সময় তারা বলবে যে যখন নোটিফিকেশান বেরিয়েছিল সেই সময়ে সার্টিফিকেট আনতে বলা হবে। সেই সময়ের সার্টিফিকেট নোটিফিকেশান যখন বেরিয়েছিল, ধরো এখন বেরিয়েছে, তাহলে এই সময়ে সার্টিফিকেট আনতে বলা হয়, ঠিক আছে। না হলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে না হলে কিন্তু বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হয়। তাহলে তোমাকে কি করতে হবে সেই সময় তো, তাহলে তোমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় তো তুমি আর এখনের সার্টিফিকেটটা দেখাতে পারছো না, ঠিক আছে। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যদি পারো তাহলে এই সময় একটা সার্টিফিকেট বানিয়ে রাখতে পারো, এই সময় একটা সার্টিফিকেট বানিয়ে রেখে নাও, ঠিক আছে। এই যে ফরম্যাট দেওয়া আছে অ্যানেক্সার 2-তে সেই ফরম্যাটে বানাতে পারো, বা তোমার নিজের যা ফরম্যাট দেবে এসডিও অফিস থেকে সেই ফরম্যাটেই বানাতে পারো, ঠিক আছে? তাহলে আমি বলবো অ্যানেক্সার 2 যে ফরম্যাটটা দেওয়া আছে এখানে সেই ফরম্যাটেই এই এখন একটা সার্টিফিকেট বানিয়ে রাখো। যদি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় বলে যে নোটিফিকেশান যখন বেরিয়েছিল সেই সময়ে সার্টিফিকেট দেখাতে, তাহলে তখন তুমি এইটা দেখাবে। আর যদি দেখলে তুমি CBT 1 CBT 2 দুটোই পাস করলে বা ডকুমেন্ট ভেরিফিকেশান এরপর তোমার হবে, তখন সেই সময় আরেকটা সার্টিফিকেট বানিয়ে নেবে, ঠিক আছে? সেই সময় আরেকটা সার্টিফিকেট বানিয়ে নেবে। এই দুটো সার্টিফিকেট তোমাকে রাখতে হবে, কারণ তারা কখন কি চাইবে তাদের কিছু ঠিক ঠিকানা থাকে না। এ নিয়ে বিভিন্ন সময় আগে ঝামেলা হয়েছে। তো তোমাদের আমি বলবো যে এখন একটা সার্টিফিকেট করিয়ে রেখে নেবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশান কখন হবে, কারণ 1 বছর 1.5 বছর এখন যে সার্টিফিকেটটা তৈরি করে রাখবে সেটা পরে কাজে লাগবে না, কারণ সেই সার্টিফিকেট সেটা ডকুমেন্ট ভেরিফিকেশান হতে প্রায় 1-1.5 বছর হয়ে যাবে, সেটা হয়তো এক্সপায়ার হয়ে যাবে। তো সেই সময় আরেকটা বানিয়ে নেবে, ঠিক আছে? চলো, এই গেল সার্টিফিকেটের ব্যাপার বললাম। এসসি এসটিরা বুঝতে পারলে, ওবিসিরা বুঝতে পারলে ব্যাপারটা কি হলো। তো ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় সার্টিফিকেট লাগবে, আর যে ফরম্যাট আছে সেই ফরম্যাটেই লাগবে। এখন আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস বা ইবিসি রয়েছে। ইবিসি কারা? ইবিসি হচ্ছে যাদের ইয়ারলি ইনকাম 50,000-এর থেকেও কম আছে, 50,000-এর থেকে কম আছে, তারা কি হবে, তারা যে 500 টাকা ফি প্রথমে লাগছে, যদিও সেটা 400 টাকা পরে ফেরত হয়ে যাবে, কিন্তু সেই 500 টাকা ফিটা বর্তমানে তাদের লাগবে না। কি করতে হবে তাহলে? Such candidate should have valid income certificate on the date of application. Application ডেটে তার ভ্যালিড ইনকাম সার্টিফিকেট থাকতে হবে in the prescribed format or on the letter head of the issuing authority. Issuing authority থেকে অথবা এখানে যে মানে দেওয়া আছে ফরম্যাট, সেই ফরম্যাটে একটা সার্টিফিকেট থাকতে হবে। To this effect before filling the application and submit the same at the time of document verification. Document ভেরিফিকেশনের সময় এটা সাবমিট করতে হবে, ঠিক আছে? আর অ্যাপ্লাই করার সময়ও এটা একটা সাবমিট করতে হবে। Format or on the letter head issuing to this effect before filling the application, ঠিক? তাহলে এটা করতে হবে, তাহলে তোমাদের কিন্তু যেটা ফিজটা আছে সেটা ফিজটা মাফ হয়ে যাবে। বোঝা গেছে? এটা ইবিসিদের জন্য বললাম। এরপর আরও গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? চলো, আচ্ছা একটু ওয়েট করো, দেখো বেরিয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ, এখানে বলা হচ্ছে দেখো এসসি এসটিদের জন্য candidate who wish to avail, যারা ফ্রি ট্রেন জার্নি করতে চাও, ফ্রি ট্রেনে যেতে চাও, yes in the relevant column in the online application and upload valid caste certificate. তাদেরকে কি করতে হবে, যারা এসসি এসটি আছো, যারা ফ্রি ট্রেনে পরীক্ষা দিতে যাবে, সবারই সেন্টার দূরে পড়বে, বাড়ির কাছে কারু সেন্টার হবে না, ঠিক আছে? এখন ব্যাপার হচ্ছে যারা এমনও হতে পারে তোমার রাজ্যের বাইরে সেন্টার হতে পারে, বা তুমি অন্য কোনো আরআরবিতে অ্যাপ্লাই করেছো, দূরের আরআরবি, তাহলে সেই আরআরবিতে তোমার সেন্টার হতে পারে। তাহলে তুমি ট্রেনে এসসি এসটিদের যখন সুযোগটা আছে ফ্রি ট্রেনে যাওয়ার, তখন তুমি সেই সুযোগটা কাজে লাগাবে। তখন তোমাকে কি করতে হবে, একটা tick mark, form fill up করার সময় একটা টিক মার্ক আছে, সেই টিক মার্কটা তোমাকে দিতে হবে যে হ্যাঁ আমি ফ্রি ট্রেনটা এই সুবিধাটা নিতে চাই। তার সঙ্গে কি করতে হবে, বর্তমানে তোমার যে এসসি এসটি সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা বর্তমানে সেখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। Online application and upload valid caste certificate, সেই কাস্ট সার্টিফিকেট তোমাকে এখন আপলোড করে দিতে হবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের আরেকবার সার্টিফিকেট লাগবে। তো এসসি এসটিদের এক বছরের যে ব্যাপারটা, সেই এক বছরের ভ্যালিডিটির ব্যাপারটা নেই, কিন্তু তোমাদের ফরম্যাটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সেই ফরম্যাটে সার্টিফিকেট প্রত্যেকে তৈরি করে নেবে, ওই ফরম্যাটেই কিন্তু সার্টিফিকেট দেখাবে, ওই ফরম্যাটের বাইরে কিন্তু যাবে না। দেখাচ্ছি 30 পাতা, ওই ফরম্যাটেই সার্টিফিকেট সবাই দেখাবে। আচ্ছা, তো আমি তোমাদের অ্যানেক্সার 1 অ্যানেক্সার 2টা প্রথমে দেখিয়ে দিচ্ছি, ফর্মগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যানেক্সার 1 অ্যানেক্সার 2 ফর্মগুলো দেখে নাও, ফর্মগুলো কোথায় আছে। তুমি এই নোটিফিকেশানের যখন 40 নম্বর পেজে চলে যাবে তখন তুমি অ্যানেক্সারগুলো দেখতে পাবে, ঠিক আছে। এই দেখো অ্যানেক্সার 1, এখানে আছে অ্যানেক্সার 1 40 নম্বর পেজে। অ্যানেক্সার 1টা কাদের জন্য বললাম, এসসি এসটিদের জন্য বললাম অ্যানেক্সার 1টা, ঠিক আছে। এই ফরম্যাটটা তুমি বের করবে, বের করার পর প্রিন্ট আউট করে বের করে নেবে। তারপর ফর্মটা ফিল আপ করার পর এসডিওর কাছে গিয়ে তোমাকে এটা সই করাতে হবে। এরপর যারা এনসিএল ওবিসিদের জন্য অ্যানেক্সার 2 আছে, এই ফরম্যাটটা দেখো, এই ফরম্যাটটা আছে। এরপর অ্যানেক্সার 2A ওবিসিদের জন্য আরেকটা আছে, যেটা হচ্ছে অ্যানেক্সার 2, এটা হচ্ছে ঘোষণাপত্র বা ডিক্লারেশন। এখানে তোমাকে বলতে হবে যে তুমি ক্রিমি লয়ার নন, ক্রিমি লয়ারের মধ্যে পড়ছে না বা নন ক্রিমি লেয়ার, তাহলে এটা তোমাকে দেখাতে হবে। এখানেও একটা সিগনেচার চাই। তাহলে ওবিসিরা কী করবে, এই সময়ের একটা নোটিফিকেশানের সময় ওবিসি এসসি এসটি সবাই এটা করতে পারো যে এই সময় একটা সার্টিফিকেট বের করে রাখো, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় আরেকটা সার্টিফিকেট বার করবে। যদি তোমাকে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয় তখন তারা চাইতে পারে যে নোটিফিকেশান যখন বেরিয়েছিল সে সময় তোমার সার্টিফিকেট ছিল কি না, সেই সময় সার্টিফিকেট দেখাও, তখন তুমি এটা দেখাতে পারবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার তোমরা বুঝতে পারলে। আরও যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাও, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।